গীত সংহিতা 91 অধ্যায়ে লেখা আছে এক পদে বলছে, গুপ্ত আশ্রয় লাভের জন্য তুমি পরাৎপরের কাছে যেতে পারো। হালেলুয়া। আমরা যতজন আজকে প্রভুতে এসেছি, আজকে আমরা ফিল করি যে আমরা যদি যিশুর কাছে যাই আমরা সুরক্ষা পেতে পারি, আমাদের কিছু উপকার হতে পারে। কিন্তু আপনি মাথায় রাখবেন, ঈশ্বরের বাক্য বলছে যে কোনো বিপদ থেকে, যে কোনো সমস্যা থেকে আপনি যদি যীশু খ্রিস্টকে ঈশ্বর বলে বিশ্বাস করেন, আর ঈশ্বর আপনাকে কিছু প্রতিশ্রুতি দিচ্ছে, সে আপনাকে বলছে গুপ্ত আশ্রয় লাভের জন্য তুমি পরাৎপরের কাছে যেতে পারো। আপনি যখন ঈশ্বরের কাছে থাকবেন, আপনি যখন ঈশ্বরের বাক্য শুনবেন, তখন ঈশ্বর আপনাকে গুপ্ত আশ্রয়ে তোমাকে রাখবে, তোমার যা কিছু বিপদ থেকে তোমাকে উদ্ধার করবে। কেননা ঈশ্বরের বাক্য আরো কিছু বলছে, বলছে গুপ্ত আশ্রয় লাভের জন্য তুমি পরাৎপরের কাছে যেতে পারো সুরক্ষার জন্য। কি জন্য? সুরক্ষার জন্য। যে মা বা যে বাবা এখানে প্রতিদিন আসে, প্রতি সপ্তাহে আসে, প্রার্থনায় আসে, সকালে দুপুরে রাত্রিরে প্রার্থনা করে, দেখবে তার বাচ্চা, তার পরিবার একটা আলাদা সুরক্ষার মধ্যে চলছে। কেননা আমি বলছি না, ঈশ্বর বাক্য বলছে সুরক্ষার জন্য। যদি তুমি সুরক্ষা পেতে চাও, কেননা আজকে আমরা যারা প্রভুকে জেনে ঈশ্বরের কাছে আসছি না, কোনো চাহিদা বা কোনো কথা, কোন রকম মানুষের ভেদাভেদ দ্বারা ঈশ্বরকে ছেড়ে চলে যাচ্ছি, সেই ব্যক্তিদের ঈশ্বর বলছে সুরক্ষার জন্য, সুরক্ষার জন্য তুমি আমার কাছে এসো। কার কাছে এসো? জোরে, ঈশ্বরের কাছে এসো। হালেলুয়া, জয় যিশু। আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনি সকালবেলা উঠে প্রার্থনা করছেন, আপনার জীবন, আপনার পরিবারের দায়িত্ব ঈশ্বরের হাতে দিচ্ছেন, তাহলে ঈশ্বর আপনার বাড়ির জীবনকে কিরকম ভাবে চালাতে পারে?
জয় যীশু। বাক্য বুঝতে পারছে? হালেলুয়া। তাই জন্য ঈশ্বরের বাক্য বলছে সুরক্ষার জন্য তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যেতে পারো। আমি প্রভুকে বলছি, আপনি আমার নিরাপদ আশ্রয়। আপনি কি মেহসুস করেন বা আপনি কি বিশ্বাস করেন আমি যিশুর কাছে গেলে এই জিনিসটা বদলে যাবে, বা এখানে গেলে এইটা আমার ভালো হবে, বা আমি যদি এর কাছে থাকি তাহলে এ আমাকে সুরক্ষা দেবে? আপনি যদি যীশু খ্রিস্টকে সর্বশক্তিমান ভাবেন, ঈশ্বর আপনার প্রার্থনাকে সাকসেস করতে পারে। হালেলুয়া, জয় যীশু। bible বলছে যদি আপনি ঈশ্বরকে সর্বশক্তিমান ভাবেন, তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন, আপনি যদি প্রার্থনায় আসছেন, সকাল দুপুর রাত প্রার্থনা করে, আপনার ছেলে, আপনার স্বামী, আপনার বাচ্চা বা আপনার পরিবারের কিছু অঘটন হবার আগে ঈশ্বর সেই জায়গাকে রুখতে পারে। হালেলুয়া, জয় যীশু। বাক্য বুঝতে পারছেন? হ্যাঁ, হালেলুয়া। অনেকজন বলে আমি এখানে আসি ভালো হয়ে যায়, বাড়িতে গেলে আমার আবার প্রবলেম হয়। জয় যীশু। আপনাকে মাথায় রাখতে হবে, এখানে যখন আপনি আসেন এক মন এক ধ্যানে এখানে কি করেন? প্রার্থনা। আর আপনাকেও মাথায় রাখতে হবে, এই প্রার্থনা আপনার বাড়িতেও করতে হবে, এখানেও আসতে হবে, বাড়িতেও করতে হবে। ঈশ্বর তখন তোমার প্রার্থনার আওয়াজকে শুনবে আর তোমাকে প্রতিফল দেবে। প্রভু বলেনি শুধু ধনীরা এসো বা শুধু গরিবরা এসো, ঈশ্বর বলেছে এই পৃথিবীর মানুষ আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। কেউ সন্তানের জন্য গ্রাম থেকে পরিবার থেকে বিচলিত হয়ে আছে, কেউ আছে কারো সন্তান হয়েছে মা বাবার কথা শোনে না, সে বিচলিত হয়ে আছে, বা তার বয়স হয়নি সে অসুস্থ হয়ে পড়ে আছে, বা এমন কোন লোনে পড়ে আছে বা ফাইন্যান্সে পড়ে আছে, তার জীবনকে ঈশ্বর সুরক্ষা দিতে পারে। হালেলুয়া। বাক্য বুঝতে পারছেন? আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি ঈশ্বরের কাছে আসেন, ঈশ্বর আপনাকে বলছে সুরক্ষার জন্য তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে যেতে পারো। আমি প্রভুকে বলেছি, আপনি আমার নিরাপদ আশ্রয়, আপনি আমার দুর্গ, হে আমার ঈশ্বর, আপনি আপনাকে বিশ্বাস করি। আপনি যদি এখানে প্রার্থনা এসেছে আর আপনার বিশ্বাস নেই, আপনি কিছু পাবেন না।
হালেলুয়া। আপনাকে বিশ্বাস করতে হবে যে যীশু খ্রিস্ট ঈশ্বর আমার জীবনে এই কাজটা করতে পারে, তখন ঈশ্বর আপনার জীবনে ফল দেবে। হালেলুয়া, জয় যিশু। বিশ্বাস করে তো ঈশ্বরকে? যখন আপনি বিশ্বাস করবেন, একটা খারাপ পরিস্থিতি এসেছে আর আপনি bible নিয়ে প্রার্থনা করছেন, প্রভু এই পরিস্থিতি থেকে আপনি আমাকে বাঁচাবেন, ঈশ্বর তখন বাঁচাবেন। হালেলুয়া, জয় যিশু। ঈশ্বরের বাক্য শুনতে পাচ্ছি? বুঝতে পারছি? বুঝতে হবে। তাই জন্য বলছে, যদি আপনি বিশ্বাস করেন, বলছে তাহলে ঈশ্বর, যদি আপনি বিশ্বাস করেন, বলছে ভয়ঙ্কর ব্যাধি ও গুপ্ত বিপদ থেকে ঈশ্বর তোমাকে রক্ষা করবে। ভয়ঙ্কর ব্যাধি মানে এমন একটা ঘা হয়েছে আপনার কাছে কেউ ঘেঁষতে পারছে না, এত সেটার গ্যাস বেরোচ্ছে, বা এমন কোন বিপদ আপনার জীবনে আসছে, এমন কোন বিপদ আপনার জীবনে আসছে, সেই বিপদকে ঈশ্বর রুখতে পারে, সেই বিপদকে ঈশ্বর রুখতে পারে। হালেলুয়া। আপনি প্রভুতে আছে, আপনার যে কোনো প্রবলেম হয়ে গেছে, আপনি যিশুকে বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে ভালো করবে। বা বিগত দিনে আপনার জীবনে কোনো রোগ আসতে চলেছে, আপনি প্রভুকে বিশ্বাস করছেন, bible বলছে আমি তোমাকে ভয়ঙ্কর ব্যাধি ও গুপ্ত বিপদ থেকে ঈশ্বর তোমাকে রক্ষা করবে। নিরাপদের জন্য তুমি ঈশ্বরের কাছে যেতে পারো। যেমন করে পাখি তার ডানা মেলে তার শাবকের আগলে রাখে, তেমন করে ঈশ্বর তোমাকে রক্ষা করবে। আপনি যদি প্রভুতে আসছেন, আপনি প্রতিটা বৃহস্পতিবার প্রার্থনায় আসছেন, আপনি প্রতিটা দিন প্রার্থনা করছেন, পাখি যেরকম তার বাচ্চাকে আগলে রাখে, একটা মুরগি যেরকম তার বাচ্চাকে আগলে রাখে, ঈশ্বর আপনাকে আগলে রেখে দেবে।